আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পিভিসি নেট, 2 ইঞ্চি গ্যাপ। এটার স্কোয়ার ফিট হচ্ছে লোক আপনার 13 টাকা স্কোয়ার ফিট। এগুলোই হচ্ছে লোক আপনার বাউন্ডারির জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে লোক আপনার বরফি নেট। আর এই যে এখানে হচ্ছে স্যাম্পল, আপনারা এই স্যাম্পল দেখে দেখে অর্ডার করতে পারেন। এই যে কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, বাউন্ডারির জন্য বিভিন্ন কাজের জন্য আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার বরফি নেট। আর এটা হচ্ছে লোক RFL এর 13 টাকা করে স্কোয়ার ফিট, 3 ফুট গ্যাপ। আর এটা হচ্ছে লোক আপনার 14 নম্বর 2 ইঞ্চি। তো আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, খুবই কম প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। আমরা হচ্ছে সরাসরি কারখানা। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ওয়ার্কশপে গ্রিলের জন্য বিভিন্ন কাজের জন্য ইউজ করা হয়। এগুলো আমাদের কাছে হচ্ছে লোক আপনার যত বড় গ্যাপ চান আবার যত ছোট গ্যাপ চান, হ্যাঁ, ততটুকুই আমরা তৈরি করে দিতে পারবো। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন হচ্ছে 13 নম্বর 2 ইঞ্চি। এগুলো হচ্ছে আমরা লোক আপনার যদি আপনার মন চাহিদা অনুযায়ী তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ। আর আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01643555181। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারিং মধ্যে এগুলো হচ্ছে বরফি নেট। এগুলো হচ্ছে বিভিন্ন পাখির জন্য, কাঁচার জন্য, বিভিন্ন কাজে এগুলো ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয়। তো আপনারা চাইলে যে কোনো কাজে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এটাকে তৈরি করে নিতে পারেন। তো যারা যারা আমাদের কাছে যোগাযোগ করবেন তারা অবশ্যই ফোন করবেন। আর আমাদের কাছ থেকে এগুলো গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সেটা হচ্ছে লোক আপনার কোয়ালিটি অনুযায়ী তৈরি করে দিতে পারবো। আর হচ্ছে হলো আপনার গ্যারান্টিটা যদি চান তাহলে নেটের কোয়ালিটির উপর ডিপেন্ডস করে যে আপনি কোন ক্যাটাগরিটা নেবেন এবং আমরা কতটুকু গ্যারান্টি দিতে পারবো, সেটা হচ্ছে হলো আপনার মালের কোয়ালিটি অনুযায়ী। এখন আপনি কোনটা নেবেন, কোন ক্যাটাগরি নেবেন সেটা তো আমাদের জানা নেই। অবশ্যই যোগাযোগ করবেন, ফোনে কথা বলতে চাইলে বলতে পারবেন, আর যদি সরাসরি সামনে থেকে কথা বলতে চান তাহলে তো সমস্যা নেই, কথা বলতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোক আপনার এজেন্সি গ্যাপ, 14 নম্বর তারের এজেন্সি। এটা প্রাইস অনেকটাই কম হচ্ছে লোক আপনার 20 টাকা করে স্কোয়ার ফিট। তো আমাদের বেসিক্যালি এই যে জিআই নেটের যে চাহিদা সারা বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে, এগুলা চাইলে আপনারা নিতে পারেন বিভিন্ন কাজের জন্য। সেই সাথে যারা দোকানদার বাইরে আছেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। আমরা হচ্ছে সরাসরি কারখানা। এই যে দেখতে পাচ্ছেন এজেন্সি গ্যাপ।
তো আপনারা চাইলে 1 ইঞ্চি থেকে শুরু করে 5 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছ থেকে নেট নিতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা হচ্ছে লোক আপনার শুধু জিআই নেট তৈরি করে থাকি, 2 নাম্বারটা আমরা তৈরি করি না। যেটা জং আসবে সেটা আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে পাবেন হচ্ছে অরিজিনাল জিআই গ্যালভানাইজিং, যেটা কখনো জং আসে না। সেটা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এবং হচ্ছে প্লাস্টিকের মধ্যে যে নেটগুলো আছে এগুলোর জন্য হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হলো আপনার বিভিন্ন যে শক্তিশালী নেটের যে পাখি বলেন, তারপর হচ্ছে বিভিন্ন পশু পাখির জন্য, খামারের জন্য, তারপরে হচ্ছে লোক আপনার কাঁচা বানানোর জন্য, পোলট্রি ফার্মের জন্য, বিভিন্ন কাজে এইরকম ছোট গ্যাপ তৈরি করা হয়। তো আপনার যদি প্রয়োজন হয় যে আপনি আরও বড় গ্যাপ নেবেন, সেটাও নিতে পারেন। আপনার যদি ইচ্ছা হয় যে বড় গ্যাপ নেবেন সেটাও নিতে পারেন, ছোট নিলে ছোট নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। আর যদি চান যে এগুলোর মধ্যে ছোট গ্যাপের মধ্যে হচ্ছে আপনার মোটা তার লাগবে, সেটাও দিতে পারবো, কোনো সমস্যা হবে না। যাদের কাটা তার প্রয়োজন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর জিআই কাটা তার, সবগুলোই হচ্ছে আমাদের কাছে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জং না, এটা হচ্ছে ইটের কালার, হ্যাঁ, যার কারণে আমি এটা দেখিয়ে দিতেছি। এটা অ্যাকচুয়ালি গাড়ি থেকে নামানোর পরে এটা দিয়ে পালায় নিচে, হ্যাঁ, নিচে পালানোর সময় এটা ফ্লোর থেকে যে ইটের দাগটা এখানে চলে আসছিল। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাঁটা তারের বান্ডিল। আপনারা যদি চান তাহলে এগুলো আমাদের কাছ থেকে কেজি হিসাবে নিতে পারেন, আপনার নিজস্ব যে কোনো কাজের জন্য নিতে পারেন। এবং আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করবেন বা দোকানদার করবেন, সেটাও করতে পারেন।